বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবার একদম কোয়েরি যে আপু নতুন কুর্তি কবে আসবে, নতুন কুর্তি কবে আসবে। সো যারা কুর্তির জন্য অপেক্ষা করছিলেন একদম রেগুলার ইউজের জন্য, আমাদের কুর্তি কিন্তু চলে এসেছে। সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন করে ফেলবেন, তাতে করে হচ্ছে আপনারা এই সুন্দর কালেকশনগুলো দেখতে পারবেন। বিশেষ করে আমি যে শ্যাওলা রঙের কুর্তিটা আজকে পরে আছি না, সেটা একদম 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 সেই সেই সেই, তার মধ্যে এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন, মানে এই কুর্তিগুলো হচ্ছে একদম মিস করা যাবে না টাইপের কুর্তি। সবাই একটু লাইভে চলে আসি ঝটপট করে, ঠিক আছে? লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা আমাকে একটু বলে দিবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু বলে দিবেন। সবার প্রথমে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনারা অবশ্যই সাইজটা শিওর হয়ে তারপর অর্ডার করবেন। অন্য কোনো ফ্যাশন হাউসের সাইজে আমাদের কুর্তি অর্ডার করবেন না। আমাদের কুর্তি হচ্ছে একদম এক্সাক্ট চেস্টার মাপে হয়, ঠিক আছে? আর সেকেন্ডলি হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? অনেক বেশি সুন্দর না? অনেক বেশি সুন্দর। জাকি আপু যারা আছেন আমাকে একটু বলে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আজকের কুর্তি লাইভ মিস করা যাবেই না, যাবেই না, যাবেই না, এটা একদম বলে দিলাম। হ্যাঙ্গার করছো ছত্রিশ সাইজ। যার পছন্দ হয়েছে যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে একদম সুন্দর করে ইনবক্স করে দিতে হবে। আরেকটা কথা বলি, কুর্তি হচ্ছে সাইজ কিন্তু একদম স্টক কিন্তু থাকে হচ্ছে একদম সাইজ অনুযায়ী, ঠিক আছে? সো আপনার আপনার সাইজে যদি স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু মনে করেন যে আপনার আপনার কুর্তি শেষ। সো অন্য কোনো সাইজে স্টক থাকলেও আপনার জন্য সেটাতে লাভ নাই। তাছাড়া বড় সাইজগুলা সবার আগে শেষ হয়, যেমন হচ্ছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, এই সাইজগুলা সবার আগে শেষ হয়, আর শেষ হয় ছত্রিশ। সো ঝটপট করে যারা যারা নিতে চান একটু ইনবক্স করে দিবেন, ঠিক আছে? ঝটপট করে যারা যারা নিতে চান একটু ইনবক্স করে দিবেন। আমি দেখানো শুরু করে দিব, আমাকে একটু বলে দেন যে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। ওকে, দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটা দিও। শিওর আপু একটু ইনবক্স করে দেন, সবগুলো একসাথে দেখাই, এক একটা একটা করে নিয়ে নেন, এক এক ডেলিভারি চার্জে চলে যাবে, ঠিক আছে? আপু এই ডিপ কালারের লিপস্টিকে আপনাকে যে কি কিউট লাগছে মাশাআল্লাহ। আমি বেশিরভাগ সময় এটা ইউজ করি, এটা হচ্ছে মিলানি গর্জিয়াস দেয়া, মিলানি গর্জিয়াস দেয়া। সো আমি একটু এই ধরনের কালার একটু বেশি বেশি ব্যবহার করি, যাতে হচ্ছে আমি তো মেকআপ যেহেতু করি না, সো আমি লিপস্টিকটা একটু একটু ডিপ ব্রাইট দেওয়ার চেষ্টা করি, যাতে করে হচ্ছে একটু ভালো লাগে আর কি। আর এখন দেখেন হচ্ছে আমার শ্যাওলা কালার পরাটা, ভাইরে ভাই দেখে মনে করেন আপনাদেরকে কি বলবো, আমি নিজেই হচ্ছে আমি নিজেই হচ্ছে এই শ্যাওলা কালারের প্রেমে পড়ে একদম অবস্থা খারাপ। আমার এখানে যারা আছে এই যে সবাই বলতেছিল যে আপু কালারটা যে কি সুন্দর, কালারটা যে কি সুন্দর, কুর্তিতে এত সুন্দর কালার, কুর্তিতে এত সুন্দর শ্যাওলা কালার কিন্তু ইউজুয়ালি হচ্ছে আমাদের আসে না। এটা আমাদের অনেকটা তন্তুজের শ্যাওলা কালারটার মতো, তাই না বলো? আমরা যে তন্তু সেল করেছি শ্যাওলা কালার, সেই শ্যাওলা কালারের মতো হচ্ছে এই সুন্দর শ্যাওলা কালারের কুর্তিটা। সো যারা যারা মিস করতে চান না এই মুহূর্তে নিয়ে নেবেন। চৌত্রিশ থেকে চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, বড় সাইজগুলো খুব দ্রুত শেষ হবে। এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে। আমার কথা মানে বিশ্বাস করতে চাইলে করেন, না করতে চাইলে নাই, but it's up to you যে আপনি নিতে চান কিনা। কিন্তু আমাদের কথা হচ্ছে আমাদের আসলে দ্রুতই শেষ হয়ে যায়, বিশেষ করে বড় সাইজগুলা, ঠিক আছে? বড় সাইজগুলো একটু দ্রুতই শেষ হয়ে যায়। আমার ইয়াররিংসটা খুব সুন্দর লাগছে না? করবি থেকে নেয়া, করবি থেকে নেয়া, ঠিক আছে? হ্যাঁ, আপনারা জানেন তো করবি কে, করবি কার, হ্যাঁ করবি কি বিক্রি করে সবাই জানেন তো? করবিকে কে কে চেনেন বলেন তো? দেখেছেন কি সুন্দর ইয়াররিংস? আমি হচ্ছে ব্ল্যাক পলিশের ইয়াররিংস, এই ধরনের স্টেটমেন্ট ইয়াররিংস অনেক পছন্দ করি। আচ্ছা, আমরা হচ্ছে স্টার্ট করে দিব, এই কুর্তিটা দিয়ে স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে? সবাই সবাই সুন্দর করে দেখেন, শ্যাওলা রঙের এই কুর্তিটা যদি না নিয়েছেন আপনাদের সাথে আর কথাই বলবো না। শ্যাওলা রঙের এই কুর্তিটা নিতেই হবে। It's purple, it's purple, maroon এবং হচ্ছে অরেঞ্জ দিয়ে কাজ করা, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। এটা যার ভালো লেগেছে, এটা কিন্তু ফাল্গুনের জন্য খুব ইউনিক একটা কালার। আসলে ফাল্গুনে তো আসলে আমরা শাড়িই পরি, বাট পুরো ফাল্গুনে একদিন শাড়ি পরি আর বাকি সব কয়দিন কুর্তি থ্রি পিস এগুলাই পরি, তাই না? সো that's why হচ্ছে এই ধরনের কালারগুলো কিন্তু এই সিজনে, এই সামার সিজনের জন্য কালার। এর পরের যে কালারটা দেখাবো সেটা দেখলে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে। সো নতুন যে কটা এসেছে সব কটাই একদম মাথা নষ্ট কালার, একদম মিস করবেন না। শ্যাওলা কালারটা যদি মিস করেন পরে আমাকে বললে হবে না যে আপু আপনি এক্সাক্ট এক্সাক্ট কালারটা রিস্টক করেন, এই শ্যাওলা এক্সাক্ট রিস্টক হবে না। আমার কথা বিশ্বাস হলে ভালো, না হলে কিছু করার নাই, বাট এক্সাক্ট শেড আসে না আপু, লাইট ডিপ আসে, ঠিক আছে? প্রতিবার ডাইং এ আমরা যে এত পরিমাণে ম্যাটেরিয়াল কিনি, বাট তারপরও প্রতিবার ডাইং এ কালার চেঞ্জেস আসে। হাই নাসিমা আপু, যাদের যাদের লাগবে আপু, ফোর কোয়ার্টার হাতা হবে না, আমি আমি শিওর না আপু, একটু ইনবক্স করে রাখতে পারেন যে এটা মানে প্রি অর্ডার নিতে পারবে কিনা, আমি শিওর না। ফ্যাক্টরি আজকে ক্লোজড আছে, আগামীকালকে জানাতে পারবো যেটার ম্যাটেরিয়াল আছে কিনা, থ্রি কোয়ার্টার বা ফোর কোয়ার্টার নিতে পারবো কিনা। ওকে, সো সবাই একটু বেশি করে কমেন্ট করে। হ্যালো সুপ্তি আপু, কেমন আছেন? ওকে, লং কত আছে? বিয়াল্লিশ ইঞ্চি লং আছে, ফর্টি টু আপু, লং আছে ফর্টি টু, প্যানেল স্টাইলে করা, ভীষণ সুন্দর এ শেপের কুর্তি, পকেট সহ, ঠিক আছে? শ্যাওলা রঙের জন্যই এই কুর্তি একদম মনে করেন উড়ে উড়ে শেষ হয়ে যাবে। ট্রাস্ট মি অর not, শ্যাওলা রঙের জন্যই এই কুর্তিটা একদম লুক চেঞ্জার একটা কুর্তি, একদম উড়ে উড়ে শেষ হয়ে যাবে। সো এটা মিস করার প্রশ্নই আসে না। যারা কুর্তি ভালোবাসেন আমাদের, তারা একদম এক দেখায় নিয়ে নেবেন। শ্যাওলা কালার মনে হয় এই জীবনের প্রথম আমি শ্যাওলা কালারের কোনো কুর্তি করেছি। Very unique colour, very unique colour, ঠিক আছে? আপু কুর্তিগুলো ফুল হাতা হলে ভালো হতো।
ঠিক আছে আপু, বাট আমরা যদি প্রি অর্ডার নিতে পারি, আপনি একটু জিজ্ঞেস করে রাখতে পারেন ইনবক্সে যে প্রি অর্ডার নেওয়া পসিবল হবে কিনা, ঠিক আছে? সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমাদের কুর্তির স্টকটা থাকে কিন্তু সাইজ অনুযায়ী, সো আপনার সাইজে যে কটা আছে, যেরকম ছত্রিশে দুই পিস আসছে আমি দেখছি, সো ছত্রিশে দুইজন আপু নিতে পারবেন, আটত্রিশে কয়েকজন পারবেন। বিশেষ করে মানে শেষের দিকের যে সাইজগুলা বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, এই সাইজগুলাতে চাপ থাকে সবচেয়ে বেশি। এই সাইজের আপুরা একটু দ্রুত করে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ সাইজের আপুরা একটু দ্রুত করে ইনবক্স করে দিবেন, ওকে? সো সবার আগে আমাদের শেষ হয় চুয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ, তো এই জন্য আমি বলে দিলাম আর কি। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one, twelve hundred টাকা অনলি, পকেট সহ কুর্তি, বারো ইঞ্চি হাতা, এখানে হচ্ছে সুন্দর করে কাফলিং করে হচ্ছে এখানে বাটন সিস্টেম করা আছে এবং এ শেপের কুর্তি, এ শেপের কুর্তি বারো ইঞ্চি হাতা, ঠিক আছে? এ শেপের কুর্তি বারো ইঞ্চি হাতা। এটা দেখানো শেষ। পিওর কটনের স্ক্রিন প্রিন্টেড কাজ, পিওর কটনের স্ক্রিন প্রিন্টেড কাজ এবং দেখেন এই যে পকেট সহ, শেপটা একটু খেয়াল করতে হবে। আমাদের কুর্তির বিশেষত্বটা হচ্ছে আমাদের কুর্তির শেপ। এই শেপের কুর্তি এই যুগে আসলে অনেকেই করে, বাট কেন জানি কেন জানি এটা অনেকেই বলে যে কেন জানি আপু আপনাদের কুর্তি একটু আলাদাই মনে হয়, আপনাদের কুর্তির ফিনিশিং বলেন, ফিটিংস বলেন, শেপটা বলেন একটু ডিফারেন্ট আসে। সো একটু খেয়াল করে যার ভালো লাগে সুন্দর করে দেখে নিয়ে নিয়ে নেবেন। এর পরের কুর্তিতে চলে যাচ্ছি। এটা তো দেখলে এটা তো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আমাদের সবার, বলেন এটা মাথা নষ্ট করা কালারই, এবং এটা এত সুন্দর ডিজাইন, এটার এত সুন্দর ডিজাইন দেখেন, এটা ভীষণ সুন্দর একটা চমৎকার পেস্টেল কালারের উপরে sea green colour, white colour এবং পিঙ্ক কালার দিয়ে কাজ করা। সি গ্রিন, হোয়াইট এবং পিঙ্ক, এটা বাতাসে মিলায় যাবে এই কুর্তিটা শুধুমাত্র কালারের জন্য। আমি কিন্তু এটা পরে দেখাবো, আমি এটা পরে দেখাবো সবার লাস্টে, বাট তার আগেই ওই যে শ্যাওলা কালারটা শেষ হয়ে যাচ্ছে, আপনারা দেখবেন যে বাতাসে মিলায় যাবে, ঠিক আছে? এই কুর্তিগুলা একদম দ্রুত শেষ হয়ে যাবে, কারণ একদম সামার চলেই আসতেছে। সো এখন যদি না কেনেন তাহলে আসলে গরমে কি পরবেন? সো এখনই আসলে নিয়ে নিতে হবে। প্রাইস হচ্ছে টুয়েলভ হান্ড্রেড টাকা মাত্র আপু, একদম রিজনেবল প্রাইস, একদম ready kurti, ready to wear kurti আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়। অবশ্যই সাইজটা শিওর হয়ে ইনবক্স করবেন। এই জায়গার মাপটা শিওর হয়ে আপনার বাসায় থাকা যে কোনো একটা জামার এই জায়গার মাপটা একদম টেনে মেপে তারপরে ম্যাক্সিমাম মাপটা আমাদেরকে জানাবেন, তাহলে আশা করি সাইজ নিয়ে কোনো ইস্যু থাকবে না, ঠিক আছে? অন্য কোনো ফ্যাশন হাউসের সাইজে যেরকম আরং, কেক্রাফট, অঞ্জেন্স বা আদার্স যে কোনো ফ্যাশন হাউসের সাইজে বা ইন্ডিয়ান কোনো সাইজে অর্ডার করলে কিন্তু সেক্ষেত্রে আপনি পাবেন না প্রপারলি, ঠিক আছে? সো মানে সাইজটা নাও মিলতে পারে, এক এক ফ্যাশন হাউসের সাইজ করার সিস্টেম এক এক রকম। এটা অবশ্যই নিতে হবে। এটা যে কি স্নিগ্ধ, একদম লাইট সুদিং কালার, একদম light soothing colour. So don't miss this one. Twelve inch হাতা, টুয়েলভ ইঞ্চ হাতা, don't miss this one. যার পছন্দ হয়েছে ছটপট করে নিয়ে নিতে হবে। মাত্র বারো বারোশো টাকা হচ্ছে প্রাইস। লং এ পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি বিয়াল্লিশ ইঞ্চি, আর সাইজে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি ছত্রিশ থেকে, তাই না? ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, thirty six, thirty eight, Forty, forty two, forty four, forty six. বড় সাইজগুলো দ্রুত শেষ হয়ে যায়, তো একটু হারি আপ, একটু হারি আপ। সবচেয়ে দেখেন আমাদের সাইজের মধ্যে চাপ থাকে এই সাইজগুলোতে, সো এই জন্য সবসময় বলি যে দ্রুত করে নিয়ে নিতে হবে। এটা সামনে পেছনে সেম ডিজাইন, সেম প্যানেল পেয়ে যাচ্ছেন। এটার মেইন মানে সুন্দর জায়গাটাই হলো এটার কালার কম্বিনেশন, এত সুদিং, এত সুদিং যে বলার আসলে কোনো অপেক্ষাই রাখে না, এত সুদিং। একটু দ্রুত করে নিয়ে নিতে হবে, স্টিচড করতে যদি নিতে চান একটু দ্রুত করে নিয়ে নিতে হবে। এটার উপরে দেখেন পলকার কাজটা দেখেন, সি গ্রিন, সাদা এবং পিঙ্ক কালার, তিনটা কালার দিয়ে পলকা করা আছে। সি গ্রিন, সাদা এবং পিঙ্ক কালার দিয়ে হচ্ছে পলকা করা আছে, নিচের প্যানেল করা আছে এবং ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এবং এটা হচ্ছে টুয়েলভ ইঞ্চ হাতা, এটা হচ্ছে টুয়েলভ ইঞ্চ হাতা, ঠিক আছে? যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এ শেপের কুর্তি, পকেট কুর্তি, এ শেপের কুর্তি, পকেট কুর্তি। মাত্র আমি প্যানেলের কুর্তিগুলো কিন্তু তেরোশো করে রাখি, এই কুর্তিগুলো ফাল্গুন অফারে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো করে, টুয়েলভ হান্ড্রেড করে, একদম স্টিচড কুর্তি, একেবারে স্টিচড কুর্তি। সবাই একটু বেশি করে কমেন্ট করে দিবেন, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, একটু কষ্ট করে আপুরা। প্রাইস জানতে চাচ্ছেন অনেকেই, চল্লিশ সাইজ আছে আপু, প্রাইস টুয়েলভ হান্ড্রেড করে, বারোশো টাকা হচ্ছে প্রাইস আপু। আহ নতুন কুর্তি, হ্যাঁ আপু নতুন কুর্তি, সুন্দর, thank you, thank you Nafis আপু। একটু একটু ঝটপট করে জয়েন করে নিতে হবে, ঠিক আছে? কুর্তি মিস করবেন না, হ্যাঁ কুর্তি মিস করলে কিন্তু মুশকিলে পড়ে যাবেন, কুর্তি মিস করবেন না। এরপরে যে কুর্তিটা দেখাবো আমাদের one of the most hit kurti, এই সিজনের সবচেয়ে সুন্দর কুর্তির মধ্যে হচ্ছে এই সাদা অলিভ পিঙ্ক কালারটা। হোয়াইট কালারের চাহিদা সবসময় বেশি থাকে, হোয়াইট কালারের স্টক আমাদের সবসময় বেশি থাকে, মানে আমাদের চাহিদা যেভাবে বেশি সেই অনুপাতে আমাদের হোয়াইট কালারের স্টকটাও থাকে সেই পরিমাণে বেশি। কারণ হচ্ছে হোয়াইটের প্রতি আমাদের একটা আলাদা কেন জানি হচ্ছে একটা স্নিগ্ধতা আছে বা একটা একটা টান আছে, আমি জানি না কেন। হোয়াইট পরলে মোটামুটি সবাইকেই সুন্দর সুন্দর লাগে। সো যার পছন্দ হয়েছে সুন্দর করে নিয়ে নেবেন। হ্যাঁ, এই কুর্তিটার প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবল, মাত্র এগারোশো টাকা। এই কুর্তিটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। এটাও সেম ডিজাইনে করা, সেম হাতায় করা, সেম লং এ করা, এ শেপে করা, পকেট কুর্তিতে করা, কিন্তু দেখেন পুরো লুক কিন্তু একদম ডিফারেন্ট। আমি যেটা পরেছি এটা এক লুকের, আর হোয়াইটটা যেটা ধরেছি সেটা কমপ্লিটলি একটা ব্রাইট লুকের। সো এটা হচ্ছে একটু বোল্ড ডার্ক লুকের, আর এটা হচ্ছে কমপ্লিটলি ব্রাইট লুকের। আমার আইফোন অন্য একটা ফোন দাও দেখি, একটু শেয়ার করে দেই। ও আচ্ছা হ্যাঁ এখানেই আছে। সবাই একটু শেয়ার করে দিন যারা যারা লাইভে আছেন আজকে। আজকে কিন্তু মণিপুরি, আমি আজকে সেই একটা লাইভ করলাম। আমি ভেবেছিলাম যে আজকে মণিপুরি লাইভ করার পর আমি আর কোনো লাইভ করতে পারবো কিনা, আর কোনো লাইভ করতে পারবো কিনা। আমি চিন্তা করি নাই যে কুর্তির লাইভ আজকে করতে পারবো, because এত টায়ার্ড ছিলাম। পরে ভাবলাম যে না, টায়ার্ড টায়ার্ড ছেড়ে সব মানে একটু মানে পানি টানি খেয়ে তারপর আবার কুর্তির লাইভটা করে দিই, যেহেতু ফাল্গুনের জন্য অনেক কাপড়ই নিতে চাচ্ছেন, সো দেখিয়ে দেই। সো এটা যার পছন্দ হয়েছে don't miss this one. এটা কিন্তু এগারোশো টাকা। এই কুর্তিটা পরলে জাস্ট ফুলের মতো সুন্দর লাগে। এটা ভীষণ সুন্দর একটা কুর্তি, এটা ভীষণ সুন্দর একটা কুর্তি। হোয়াইটের উপরে অলিভ কালার এবং পিঙ্ক কালার দিয়ে স্ক্রিন প্রিন্টেড কাজ করা, ভীষণ সুন্দর। ওকে, এবং যে কোনো স্ক্রিন প্রিন্ট বা ব্লকের কুর্তি কিন্তু আপনাদেরকে ইনস্ট্যান্ট ওয়াশ করতে হবে, ভিজিয়ে রাখবেন না।
ভিজিয়ে রাখবেন না, ইনস্ট্যান্ট ওয়াশ করতে হবে। কুর্তির হাতাগুলো অনেক সুন্দর। Thank you আপু, thank you so much. Okay, price হচ্ছে টুয়েলভ হান্ড্রেড, ইলেভেন হান্ড্রেড দেখালাম। এখন হচ্ছে নায়রাটা দেখাই দিই। আমি আজকেও এই নায়রাটা পরে লাইভ করেছি, তাই না? ইয়ার লাইভই তো করলাম, মণিপুরি লাইভই তো করলাম এই নায়রাটা পরে, মণিপুরি লাইভই তো করলাম এই নায়রাটা পরে, ঠিক আছে? অলরেডি নতুন সাইজটা আমি দুই দিন পরে ফেলছি অলরেডি, ঠিক আছে? সো এই নায়রাটা এখনো যারা নেন নাই, চোদ্দশো পঞ্চাশ টাকা। এই নায়রাটা জাস্ট না নিলে মিস। এটা ভালোবাসা দিবসেও কিন্তু খুব সুন্দর করে পরতে পারেন। এছাড়াও এটা আসলে এভরিডে পরার মতো একটা জামা, খুবই সুন্দর ঘের করা, খুবই সুন্দর ঘের করা, একদম পুতুল পুতুল জামা এটা একটা। এটা আমি যতবার পরি ততবারই আমার ভাল লাগে। এবং একটা লাল লিপস্টিক আর লাল টিপ একদম মাস্ট, সাথে আর কিছু আপনি মানে আর কিছু দেন আর না দেন, এটুকু দিলেই যথেষ্ট। আর নায়রা হচ্ছে এমনিতেই একটু পুতুল পুতুল জামা। সো এই জামাটা পরা লুক দেখতে চাইলে মণিপুরি লাইভটাও দেখতে পারেন, ওখানেও মণিপুরি লাইভে আমি এই জামাটা পরা ছিলাম। যদিও আমি এত দ্রুত মণিপুরি দেখাইছি, জামা আপনারা দেখতে পাইছেন কিনা তার ফাঁকি দিয়ে সন্দেহ আছে। ওকে, সো এটা যার ভালো লেগেছে সুন্দর করে নিয়ে নিবেন। এটা কিন্তু এখান থেকে ফাড়া দেওয়া আছে, আপনাদের পেট দেখা যাবে না, এক নাম্বার পেট দেখা যাবে না। দুই নাম্বার হচ্ছে এখানে হচ্ছে অ্যাডজাস্ট করার জন্য ফিতা দেওয়া আছে, ঠিক আছে? আপনারা এখানে হাফ ইঞ্চি করে অ্যাডজাস্ট করতে পারবেন দু পাশেই, যাতে করে আপনার এই জায়গাটা আরো সুন্দর লাগে নায়রা পরলে, ঠিক আছে? এবং এটা হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হাতা, পুরো জামাতে হচ্ছে ব্লকের কাজ করা এবং এটা হচ্ছে বাটন করাটা একদম হাতে ঘর ঘর করে করে বাটন করা আছে, বাটনগুলো খোলা যায় না, ফিক্সড, ঠিক আছে? বাটনগুলো খোলা যায় না, ফিক্সড। সো এই নায়রাটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ট্রাস্ট মি অর not, এটা একটা পুতুল পুতুল জামা, একদম মনে হবে যে পুতুল খেলছি টাইপের পুতুল পুতুল জামা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one, don't miss this one. The price is only চোদ্দশো পঞ্চাশ টাকায় একদম রেডি স্টিচ নায়রা পেয়ে যাচ্ছেন, যেটা আমার কাপড়ই লেগেছে মনে হয় চার গজের উপরে। মানে একটা এক একটা নায়রায় কিন্তু প্রচুর কাপড় লাগে, এক একটা নায়রায় প্রচুর কাপড় লাগে। সো এখন বলেন, এখন বলেন, আবার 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 রিপিট করি আমরা, রিপিট করে তারপরে দেখাই দিব। এই যে যে সামনেরটা, হ্যাঁ হ্যাঁ আবার রিপিট করি। কে কে পরে জয়েন করেছেন, কে কে পরে জয়েন করেছেন আমাকে একটু কমেন্ট করে দেন, কে কে পরে জয়েন করেছেন একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। চৌত্রিশ সাইজ আছে আপু, দেওয়া যাবে, অসুবিধা নাই। একটু ঝটপট করে, একটু ঝটপট করে কমেন্ট করে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, কারা কারা পরে জয়েন করেছেন, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, আর পরে দেখাবো কিনা। যদি মনে করেন যে পরে দেখাতে হবে, পরে দেখানো যাবে, আমাকে একটু শুধু বলতে হবে যে আপু পরে দেখালে সুবিধা হয়, বা হচ্ছে আপনারা বুঝতে পারেন যে পরে দেখালে সৌন্দর্যটা আসলে কেমন লাগে গায়ে পরা অবস্থায়। সো একটু একটু আমি আমি আপনাদেরকে বলছি, আমাদের রিসেন্ট হাইপে থাকবে হচ্ছে এই প্রোডাক্টটা, শ্যাওলা কালারের জামা। It's very rare এবং ইউনিক একটা মানে কালার। সো সুন্দর করে যাদের পছন্দ হয়েছে, একটু ডিফারেন্ট কিছু যারা চান তারা, এবং কম্বিনেশনটাও ডিফারেন্ট, ঠিক আছে? এটার মধ্যে মেরুন কালার আছে, পার্পল কালার আছে এবং অরেঞ্জ কালার আছে, কম্বিনেশনটাও ডিফারেন্ট। সো যার পছন্দ হয়েছে সুন্দর করে নিয়ে নেবেন এবং প্রাইস is also reasonable, মাত্র বারোশো টাকা।
আমরা একটা প্রোডাক্ট নিজস্ব ডিজাইনে বানাই, নিজস্ব ফ্যাক্টরিতে বানাই, নিজস্ব মানে শ্রম মেধা পরিশ্রম দিয়ে হচ্ছে বানাই, তারপরে সেই জামাটা একদম রেডি জামাটা মাত্র বারোশো টাকায় সেল করি। So it's definitely reasonable price. যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আর সবচেয়ে বড় কথা, এগুলো আপনারা রাফ ইউজ করতে পারছেন এবং এগুলা লাইক হচ্ছে যে আপনারা একদম ডেইলি যে কোনো জায়গায় স্কুল থেকে শুরু করে ভার্সিটি, অফিস, যে কোনোখানে আপনি ইজিলি পরে যেতে পারছেন এবং খুবই আরাম, খুবই আরাম, আমাদের দেশের জন্য খুবই আরাম, পিওর কটন ম্যাটেরিয়ালে আছে, ঠিক আছে। শ্যাওলা কালারটা তো হিট হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই, সবার আগে স্টক আউট হবে এটা, আপনারা একদম নিশ্চিত থাকতে পারেন যে সবার আগে সবার আগে স্টক আউট হবে এটা। আরেকটা কথা আমি বলি যে আমি সব সময় যেটা বলতে ভুলে যাই সেটা হচ্ছে কুর্তির একটা বড় ফিচার হচ্ছে কুর্তির গলা, ঠিক আছে। কুর্তির গলা যদি প্রপার না হয় তাহলে হচ্ছে আসলে কুর্তি দেখতে ভালো লাগে না, কুর্তি পরতে ভালো লাগে না, কুর্তি মানে সেটা কুর্তিই হয় না। টেইলারের ক্ষেত্রে যে মানে যেটা সবচেয়ে বেশি ভুল হয় দেখবেন যে গলাটাই তারা সবচেয়ে বেশি ভুল করে। আমরা যে এত এত হাজার হাজার পিস কুর্তি বানাই, আমাদের গলাটা কিন্তু সব সময় পারফেক্ট থাকবে, সব সময় অ্যাকুরেট থাকবে। এবং আমি নিজে পরে প্রতিটা লাইভ করি বা ছবি তুলি, আপনারা কিন্তু দেখেন যে গলাটা একদম সুন্দর হয়ে বসে থাকে, হাতাটাও সুন্দর হয়ে থাকে এবং শেপটাও সুন্দর হয়ে থাকে। সো এটা পেতে গেলেও কিন্তু আপনাকে কালার ক্রেজি অর্ডার করতে হবে। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। অনলি টুয়েলভ হান্ড্রেড টাকা, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কুর্তিটা, একদম মিস করা যাবে না, বারোশো টাকা। That's beautiful, thank you so much. আচ্ছা সবাই একটু বেশি করে কমেন্ট করে দিন, আমি পরে আসলাম আপু, রিপিট করে দিচ্ছি আমি, রিপা আপু একটু দেখে নিয়ে নিতে হবে, ঠিক আছে। শ্যাওলা কালারটা মাস্ট have, শ্যাওলা কালারটা এন্ড এই কালারটা মাস্ট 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 have. এটা যদি মিস করেন, দেখেন দুইটা দুই মেরুর কালার দেখাচ্ছি আজকে, আমার হাতে আজকে দুই মেরুর দুইটা কালার, একটা হচ্ছে ব্রাইট, একটা হচ্ছে ডার্ক। সো আপনি দুটাই নিতে পারেন, যে কোনো একটাও নিতে পারেন, আবার আজকে চারটা দেখানো চারটাও নিতে পারেন, it's up to you. But এই কুর্তিটা যখন আমি পরবো তখন দেখবেন যে আপনি আপনি একটা নিয়ে যেতে পারবেন না। এটা আমি এখনই পরে দেখাবো, এই কুর্তিটা আমি এখনই পরে আসতেছি। সো আমি পরে দেখানোর পরে বুঝবেন যে এই কুর্তিটা কি জিনিস। আর এটা তো অলরেডি আমি পরে আছি, এই জন্য আসলে বুঝতে পারছেন যে কি জিনিস, মানে বোঝা যায় একটা জিনিস গায়ে দিলে এটা সৌন্দর্যটা আসলে আলাদা করে ফুটে উঠে, তখন হচ্ছে বোঝা যায় যে এটা পরলে আসলে কেমন লাগবে। সো এই কুর্তিটা আমি পরে আসি, ততক্ষণ তুমি এটা জাস্ট এখানে ধরে রাখো, ঠিক আছে, যাতে আপনারা লোনলি ফিল না করে। হ্যাঁ, মনে করবেন যে এখানে আমি আসি। ওকে, আমি এটা পরে আসতেছি, একটা মিনিট সময় দেন।
উপরে যাও, উপরে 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 উপরে। এটা কি এটা কি কালার একশো?
বেনারসি।
ওরে আল্লাহ, দেখো কি সুন্দর, পুরো ব্রাইট না?
হ্যাঁ, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে।
একদম একদম পুরো লুকই চেঞ্জ হয়ে গেছে। দেখেন পিওর একটা ব্রাইট, একদম স্নিগ্ধ স্নিগ্ধ একটা ভাইবে চলে আসছি একদম একদম। দেখেন আমি বললাম না যে এগুলো হচ্ছে লুক চেঞ্জের কালার এবং কন্ট্রাস্টটা খুব সুন্দর, উপরে পলকা, নিচে প্যানেল, সামনে পেছনে সেম ডিজাইন, সবকিছু মিলায়ে সবকিছু মিলায়ে ভীষণ সুন্দর। বলেন এখন তো এখন তো কনফিউজড হয়ে গেলেন তো, এখন এতক্ষণ চিন্তা করছিলেন শুধু শ্যাওলাটা নিয়েই কেটে পড়বো, কিন্তু এখন কেটে পড়া যাবে না, দুটা নিয়েই কাটতে হবে অথবা চারটা, দুটো অথবা চারটা। ওই দুটার কথা কম বলছি কারণ ওই দুটো অলরেডি অনেক কাপড় নিয়েছে, সো যারা নিয়েছে তারা তো ওই দুইটা আবার নিবে না, তারা এই দুইটাই নিবে। ওকে, সো যারা দেখেন ভীষণ সুন্দর, এইটা অসম্ভব সুন্দর একটা কালার এটা। হ্যালো তানিয়া আপু, কেমন আছেন? <laughs> Welcome to this live. ভীষণ সুন্দর এবং মার্জিত কুর্তিগুলো, thank you so much, thank you thank you. শোনেন এই কুর্তি মিস করেন না, ওকে? এই কালারের কুর্তিটা মিস করা যাবে বলেন? এই কালারের কুর্তি মিস করা যাবে? আপনারাই আমাকে বলেন। এত সুন্দর পেস্টেল কালারের মধ্যে এবং স্নিগ্ধ হোয়াইট পিঙ্ক এবং সি গ্রিন দিয়ে কাজ করা, এটা মিস করা যাবে না, এটা মিস করা যাবে না, এটা মিস করেন না, ঠিক আছে? এটা মিস করেন না, এটা মিস করার প্রশ্নই আসে না, এটা মিস করার প্রশ্নই আসে না। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one, don't miss this one. হোয়াইটটা কে কে পরা দেখতে চান? রেডটা আমি পরবো না, কারণ রেডটা আমি পরে আজকে লাইভ করেছি, সো রেডটা আর পরছি না। হোয়াইটটা কে কে পরা দেখতে চান তাদের জন্য পরে দেখাই দিতে পারি, অসুবিধা নাই। এটা দেখেন, এটা মিস করা যাবে বলেন? একদম না, একদম না, একদম না। তো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, যার পছন্দ হয়েছে। দেখেন আমি যখন নর্মালি ছবি তুলি এভাবে দাঁড়াই ছবি তুলে ফেলি, দেখেন এক্স্যাক্টলি এই পোজেই আমি ছবি তুলে ফেলি আপনাদেরকে। সো একদম র ছবি পান আপনারা, ঠিক আছে? একদম র ন্যাচারাল ছবি পান। আমরা যে কুর্তির ছবিগুলো দেই, আমরা কিন্তু ছবিগুলো একদম র দেই, খুব যে ফটোশুট বা কোনো কিছু একদমই না, একদম সিম্পল ছবি দেই। আমি যেরকম করে লাইভ করি সেরকম করেই ছবি দিয়ে দেই। ওকে, কয়টা ড্রেস দেখাইছো আপু? চারটা আপু, চারটা আমি দেখিয়ে দিব, don't worry, আমি দেখিয়ে দিব আবার, ঠিক আছে? সো এটা বলেন, এটা অবশ্যই নিতে হবে। এই পেস্ট কালারটা একদম ঝড়ের বেগে হাওয়া হয়ে যাবে, একদম মিলিয়ে যাবে হাওয়াই মিঠাইয়ের মতো। এটা একটা হাওয়াই মিঠাই পেস্ট কালার, ঠিক আছে? এটা একটা হাওয়াই মিঠাই পেস্ট কালার, দুইটা পকেট সহ পেয়ে যাচ্ছেন। অফিস থেকে শুরু করে school, college, varsity everywhere carry করতে পারবেন ডেইলি বেসিসে, এবং অবশ্যই ইনস্ট্যান্ট ওয়াশ করে নেবেন, তাহলে কোনো সমস্যাই হবে না, ঠিক আছে? দেখেন এটা অসম্ভব সুন্দর, এটা অসম্ভব সুন্দর, এই কুর্তিটা মেলা সুন্দর, মানে একদম নায়িকা নায়িকা সুন্দর, এটা কালারটা ভীষণ সুন্দর।
আর কিভাবে বোঝাবো আপনাদেরকে বলেন। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। বলো, আমি নিজেই ফিদা হয়ে গেছি। হ্যাঁ, আমি নিজেই ফিদা হয়ে গেছি রিয়েলি। আমার পুরো সামার কাটবে দেখবেন আমি এই কুর্তিগুলো লাইভ করতেছি, শাড়ির লাইভ। আমি এই কুর্তিগুলো পরেই লাইভ করে দিব যে কোনো নতুন কুর্তি, ঠিক আছে? সো এখন সাদাটা পরে দেখাই দিই। সাদাটা না পরলে আপনারা বুঝবেন না। সাদাটা পুরো লুক চেঞ্জার একটা কুর্তি। সাদাটা পুরো ওখানে আছে, দেওয়া আছে, অসুবিধা নাই। সাদাটা পুরো লুক চেঞ্জার কুর্তি, ঠিক আছে? একটা মিনিট সময় দিবেন, আমি ত্রিশ সেকেন্ডের মধ্যে ফেরত আসতেছি, ত্রিশ সেকেন্ডের মধ্যে ফেরত আসতেছি, ঠিক আছে? সাদাটা ধরে রাখো,
হুম।
ডামি ধরে রাখো, হ্যাঁ একদম অরিজিনাল মডেল আসার আগ পর্যন্ত।
পাঁচ মিনিট আমরা করে পরে এটা তো ফ্লাওয়ার মোটিভ মনে করেন পিছনে করার জন্য।
সেটাই, তার সে কি করতেছে সেটা আমরা দেখতে দেখতে চাচ্ছি।
এটা তো ফ্লাওয়ার মোটিভ
কি কি কাজ আছে ছবিটা নাও, ছবিটা নিলেই তো বুঝতে পারবা ফ্লাওয়ারের সাথে কি কি কাজ করা আছে।
মিডল ওয়ার্ক আছে, এমব্রয়ডারি।
চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। দেখেন দেখেন ভাল লাগে কিনা। এইটা পুরা লুক চেঞ্জার একটা কুর্তি। আমি অলওয়েজ বলি হোয়াইট অলিভ পিঙ্ক হচ্ছে একদম এরকম এরকম কালার, বুঝছেন? মানে একদম একদম সুন্দর করে ম্যাচিং হওয়া কালার। সো পারফেক্টলি একটু দেখেন কতটা ব্রাইট, কতটা সুন্দর এবং কি সুন্দর করে প্রিন্ট করা, পুরোটা একটু ইউনিক করে, এবং যেটা আপনি Color Craze ছাড়া আর কোথাও দ্বিতীয়টা পাচ্ছেন না, কিন্তু ইউনিক তো থাকছেই এবং সুন্দর ফিটিংস পাচ্ছেন, মেকিং পাচ্ছেন। এইটাতে কেমন লাগছে বলেন? এটা লুক চেঞ্জার কুর্তি কিনা বলেন আমাকে। এই কুর্তিটা লুক চেঞ্জার কিনা, ভীষণ সুন্দর। এই কুর্তিটা লুক চেঞ্জার কিনা, ভীষণ সুন্দর কিনা আমাকে বলেন। এই কুর্তিটা কিন্তু অনেক সুন্দর এবং ভীষণ স্মার্ট দেখতে। এটা দেখতেও ভীষণ স্মার্ট। হোয়াইটের উপরে পিঙ্ক এবং অলিভ দিয়ে করা, তো এটাও একদম সুন্দর একটা মিষ্টি মিষ্টি একটা কুর্তি, মানে সুইট লাগবে পরলে, ঠিক আছে? এই কুর্তিটাও পরলে খুবই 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 সুইট লাগবে। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one, don't miss this one. এখন আমরা রিপিট করে দেই, ঠিক আছে? আমরা হাতে নিয়ে জাস্ট রিপিট করে দিই। যারা পরবর্তীতে জয়েন করেছেন, যারা জানেন না কয়টা কুর্তি আজকে দেখিয়েছি, যারা জানেন না দাম কত, ভালো কথা, এটার দাম মাত্র এগারোশো টাকা। এত সুন্দর একটা স্টিচ করা কুর্তি, ফুল কুর্তিটা মাত্র এগারোশো টাকা। পুরো রেডি কুর্তি জাস্ট এগারোশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? পুরো রেডি কুর্তি। এটা এটা ভীষণ সুন্দর। সাউন্ড নাই কেন? সাউন্ড তো আছে, থাকার কথা না, সাউন্ডের তো কোনো ঝামেলা হওয়ার কথা না। সাউন্ড নাই, সবাই শুনতে পাচ্ছেন না? হ্যালো আপু, একদম শুনি না, হাই হাই, কেন?
মসলিন আছে
শোনা যাচ্ছে?
মসলিন
সাউন্ড আছে? আমাকে একটু বলে দিবেন সাউন্ড আছে কিনা, শোনা যাচ্ছে কিনা, একটু কষ্ট করে প্লিজ, একটু কষ্ট করে আমাকে বলে দিবেন সাউন্ড পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা।
সাউন্ড নাই,
হ্যাঁ,
এখন এসেছে,
সাউন্ড ছিল না কেন?
এখন এসেছে,
সাউন্ড তোমার মোবাইলে তো কোনো কিছু লাগানো না, হঠাৎ করে সাউন্ড চলে গেছে।
এখন ঠিক আছে।
এখন ঠিক আছে? আচ্ছা, যেটা বলছিলাম যে এই কুর্তিটা হচ্ছে একদম লুক চেঞ্জার একটা কুর্তি। এই কুর্তিটা ভীষণ সুন্দর। এটা লুক চেঞ্জার কিনা আমাকে বলেন, এটা লুক চেঞ্জার কিনা আমাকে বলেন। ভীষণ সুন্দর একটা কুর্তি, মানে আমার আমার পার্সোনাল পছন্দ হচ্ছে একদম সুন্দর একটা সাদা পিঙ্ক অলিভ কালারের মধ্যে একটা মিষ্টি একটা কুর্তি হচ্ছে এটা। সো এটা মিস করা যাবে না, এবং এটার প্রাইসও একদম খুবই মিষ্টি, একদম ডায়াবেটিস হয়ে যাবে, মাত্র হচ্ছে এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই সুন্দর কুর্তিটা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one, ঠিক আছে? Don't miss this one, এটা অবশ্যই নিয়ে নিতে হবে, ঠিক আছে? অল গুড। এখন শোনা যাচ্ছে? আচ্ছা, শোনা যাচ্ছিল না বোধ হয়, কখন থেকে শোনা যাচ্ছিল না সেটা তো বুঝতেও পারি নাই, কেন শোনা যাচ্ছিল না সেটাও জানি না আসলে। আজকে তো মাইক্রোফোনও ইউজ করতেছি না আমি, সো জানি না কেন শোনা যাচ্ছিল না। যাই হোক, এই কুর্তিটা মিস করেন না, ঠিক আছে? এখন আমি রিপিট করে দিব। কারা কারা পরে জয়েন করেছেন হাত তোলেন, কারা কারা পরে জয়েন করেছি আমরা হাত তোলেন। এটা হচ্ছে মাত্র এগারোশো টাকা। এটা ফর্টি সিক্স আছে, হ্যাঁ ফর্টি সিক্স আছে, ফর্টি ফর্টি টু সাইজ হবে আপু, ইয়েস ফর্টি এবং ফর্টি টু সাইজ হবে। একটু জলদি করে ইনবক্স করে দিবেন, কারণ কুর্তির সাইজটা থাকে, মানে স্টকটা থাকে সাইজ অনুযায়ী, এটা আমি অলওয়েজ উল্টা বলি। আচ্ছা, আজকের প্রথম কুর্তি ছিল হচ্ছে এটা। আজকের প্রথম কুর্তি ছিল হচ্ছে এটা, এই শ্যাওলা কালারের কুর্তিটা, অরেঞ্জ পার্পল এবং মেরুনের সাথে কম্বিনেশন করা। ওকে, সামনে পেছনে প্যানেল করা, অত্যন্ত সুন্দর এবং ইউনিক একটা কুর্তি। এটা যে কতটা ইউনিক এবং এটা যে কতটা দ্রুত স্টক আউট হবে, এটার ইউনিকনেসেই আপনারা বুঝতে পারবেন, because শ্যাওলা কালারের কুর্তি is very rare এবং ভেরি ইউনিক, ঠিক আছে? সো এটা হচ্ছে মাত্র বারোশো টাকা। এটা লং এ পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ ইঞ্চি, সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পেয়ে যাচ্ছেন। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। হাতা পেয়ে যাচ্ছেন বারো ইঞ্চি হাতা। আর এরপরে দেখিয়েছি হচ্ছে সেম ডিজাইনে সেম ডিজাইনে এই কালারটা, যেটা আমি একটু আগে আপনাদেরকে পরে দেখিয়েছি, পেস্ট কালারের মধ্যে সাদা, সি গ্রিন এবং পিঙ্ক কালার দিয়ে কাজ করা, সাদা, সি গ্রিন এবং পিঙ্ক কালার দিয়ে কাজ করা। এটাও এ শেপের কুর্তি, পকেট সহ, বারো ইঞ্চি হাতা এবং কুর্তিটা লম্বায় আছে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, গলাটা পারফেক্টলি বসে থাকবে, উপরের দুইটা বাটন খুলতে পারবেন, ঠিক আছে? এটার প্রাইসও হচ্ছে বারোশো টাকা। এরপরে যেটা আমি পরে আছি, আচ্ছা এরপরে আমি যেটা পরে আছি সেটাও হচ্ছে এ শেপের কুর্তি। এটা হচ্ছে অলিভ পিঙ্ক দিয়ে হচ্ছে সাদার উপরে কাজ করা এবং এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। একটু সুন্দর করে দেখে নিয়ে নিবেন। এবং এটা হচ্ছে নায়রা কুর্তি, একদম নতুন একটা কুর্তি হয়েছে আমাদের, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো যার পছন্দ হয়েছে নায়রা কুর্তি ঝটপট করে নিয়ে নিবেন। এই কুর্তিটা মেলা সুন্দর, নিচের প্যানেলটা দেখেন নিচের প্যানেলটা সবচেয়ে সুন্দর, নায়রা পরলে ভালো লাগে। ইনফ্যাক্ট এই এই জামাটা পরেই আমি আজকে লাইভ করেছি, একদম পুতুল পুতুল লাগে নায়রা পরলে, ঠিক আছে, একদম পুতুল পুতুল লাগে। এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। নায়রাতে কিন্তু প্রচুর পরিমাণে বানানোতে কষ্ট, কাপড়ের পরিমাণ লাগে বেশি, ডিজাইন চার্জ বেশি, সবকিছু নায়রাতে বেশি। এবং আমরা কিন্তু জাস্ট নর্মালি বানাই না, দেখেন এখানে বাটন করে দেওয়া, ফিনিশিং করে দেওয়া, খুব সুন্দর করে নায়রাগুলা স্টিচ করা। সো এই চারটা কুর্তি হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখিয়েছি। এই চারটা কুর্তি যাদের পছন্দ, যার যে কটা পছন্দ সুন্দর করে নিয়ে নেন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস। আমাদের প্রাইস হচ্ছে একদম রিজনেবল প্রাইস, যেটা হচ্ছে একদম না রাখলেই না, যেটা একদম না রাখলেই না, কারণ এগুলা হচ্ছে একদম একদম নিজস্ব ডিজাইনে করা, নিজস্ব কারিগর দিয়ে, নিজস্ব ফ্যাক্টরিতে করা। সো বুঝতেই পারছেন কতটা ইউনিক এবং কতটা শ্রম দিয়ে হচ্ছে বানানো। এবং আর কি বলবো, যার ভালো লেগেছে জাস্ট নিয়ে নিয়ে। আর স্টকের ব্যাপারে একটু বলে দিই, সাইজ অনুযায়ী যেহেতু স্টকটা থাকে, আপনার সাইজের স্টকটা স্টক আউট হয়ে গেলে আসলে শেষ হয়ে যাবে। আর খুব সুন্দর শেপ, আসলেই খুব সুন্দর শেপ, আমাদের নিজস্ব প্রোডাক্ট বলে না, আসলেই আমাদের কুর্তিগুলোর শেপ খুবই চমৎকার হয়ে সুন্দর হয়ে থাকে। কেমন? তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। এই লাইভ থেকে এখন টাটা বাই বাই আমি বলে দিচ্ছি। আমি প্রতিটা কুর্তি পরে দেখিয়েছি, আপনারা পরা দেখতে কেমন লাগে সেটা দেখে ফেলেছেন। আর শেষ হয়ে যাবার আগে দ্রুত করে কনফার্ম করে ফেলতে হবে, কুর্তি খুব দ্রুত স্টক আউট হয়ে যায় সাইজ অনুযায়ী বলে। আল্লাহ হাফেজ, টাটা।
প্রোডাক্ট চেঞ্জ কি?
একটাকে ম্যাচিং শাড়ি সাতশো।